বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, নিরন্তর ভালোবাসা জানিয়ে শুরু করছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামিক অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আজকে আমাদের অনুষ্ঠানের ৬৪তম পর্ব। আমাদের বিজ্ঞ আলোচক, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজহারী সাহেবকে সুস্বাগতম জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে একটি অসাধারণ বিষয় নিয়ে আপনি আলোচনা করেছেন, সেটি ছিল যে বান্দার নামে নয়, বান্দার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করতে হবে। এবং আপনার এই পর্বটি যখন প্রচারিত হয়েছে, আমরা বিভিন্ন খুদে বার্তার মাধ্যমে আমাদের দর্শক শ্রোতা অনেকেই দীর্ঘদিন ভুলের ভিতর ছিলেন, তারা আমাদেরকে জানিয়েছেন তাদের ভুল ভেঙেছে এবং আগামীতে তারা নিজেদের নামে নয়, নিজেদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দিবেন, সে বিষয়টি তারা খুদে বার্তার মাধ্যমে জানিয়েছেন। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি একটি চমৎকার বিষয় আমাদের নিকট উপস্থাপন করার জন্য। তো আমরা মূল আলোচনায় ফিরে যেতে চাই। গত পর্বের আগের পর্বে আপনি আলোচনা করেছিলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিতে নিয়ে গেলেন, পরবর্তীতে বিভিন্ন ঘটনার প্রেক্ষাপটে দুম্বা কোরবানি হলো। পরবর্তী ঘটনা প্রবাহ আপনার নিকট জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার দয়ার বদলতে আমরা এই আম্বিয়া কেরামের জীবনী মোবারক নিয়ে আলোচনা করার সুযোগ হয়েছে। শুক্রিয়াতান কালাম, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং তার আহলে বায়াতের প্রতি সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শকবৃন্দ, দেশ বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষা, অর্থাৎ পুত্রকে আল্লাহর নামে কোরবানি করেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কোরবানি করার সময় আমরা আল্লাহর নামে কোরবানি করব বান্দার পক্ষ থেকে। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন, তার নাম হলো ইব্রাহিম, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী এবং রাসূল হিসাবেই মনোনয়ন করেছেন। তিনি উলুল আজম পয়গাম্বর ছিলেন, যে পাঁচজন আম্বিয়াই কেরামগণের মধ্যে 1,24,000 পয়গাম্বর। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবীগণের সংখ্যা কত? নবীজি বলেছেন 1,24,000।
24,000,
যখন জানতে চাওয়া হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, রাসূলগণের সংখ্যা কত, তখন তিনি বলেছেন 313 জন।
313 জন।
এর মধ্যে আল্লাহর যত পয়গাম্বর আছে এর ভিতরে পাঁচজন পয়গাম্বর হলো উলুল আজম, মহাসম্মানিত পয়গাম্বর। এর মধ্যে একজন হলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম।
আলাইহিস সালাম,
তিনার নাম হলো ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে খলিল অর্থাৎ বন্ধু হিসাবে গ্রহণ করেছেন।
বন্ধু,
এই বন্ধু কেন গ্রহণ করেছিলেন? তাকে অনেকগুলো পরীক্ষার সম্মুখীন করেছিলেন। একটা বন্ধুত্ব যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধুত্ব পেয়েছেন, এই বন্ধুত্বটা পেতে গিয়ে, এই মর্যাদাটা অর্জন করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে নিয়েছেন এবং প্রতিটি পরীক্ষায় তিনি সফল হয়েছেন।
এই মর্যাদা সফলতার সাথে
পরক্ষণে রাব্বুল আলামিন তাকে খলিলুল্লাহ, আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু হিসাবে গ্রহণ করেছেন।
আল্লাহর খলিল,
এই পরীক্ষাগুলো কি ছিল অনেকভাবে এসেছে, তবে তাফসিরে কালিমাতুল্লাহ ওই কিতাবের মধ্যে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জানাইলেন যে হে ইব্রাহিম, ইন্নাকা লাম্মা সাল্লামতু, নিশ্চয়ই যখন মালাকা লিদ্দাইফান, নিশ্চয়ই যখন আপনি মেহমানদের জন্য আপনার সম্পদকে উৎসর্গ করলেন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যে বন্ধুরূপে গ্রহণ করলেন, এর ভিতরে একটা কোয়ালিটি, ইব্রাহিম আলাইহিস সালামের একটা গুণ, সেটা হলো তিনি তার যে সম্পদ, এই সম্পদকে তিনি মেহমানের জন্য উৎসর্গ করতেন।
তাই চমৎকার,
কিছু কিছু ঘটনা আমি উপস্থাপন করছি। হযরত ওবায়দা ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থেকে বর্ণিত হয়েছে যে একদিন ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান নিয়ে সবসময় খাওয়া দাওয়া করতেন। তিনি মানে অতিথি পরায়ণ এবং মেহমান বিহনে তিনি খাওয়া দাওয়া করতেন না।
অতিথি পরায়ণ ছিলেন খুব।
কোনো কোনো কেতাবে আছে যে যদি মেহমান না পাইতেন তখন সেদিন তিনি রোজা রাখতেন। তিনি রাস্তায় যাইতেন, খোঁজাখুঁজি করতেন, কাউকে পেলে তাকে সাথে এনে খাবার খাইতেন।
চমৎকার একটি বিষয়।
একদিন তিনি লোক খুঁজতে গেলেন, কিন্তু মেহমান খুঁজে পাচ্ছেন না। পরক্ষণে বাসার ভিতরে, বাড়ির ভিতরে ঢুকে দেখলেন যে একটা লোক দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে প্রশ্ন করলেন যে আমার বাড়িতে আপনি ঢুকে পড়েছেন অনুমতি বিহনে, কে আপনি? তখন তিনি বললেন যে আমি মালাকুল মউত, অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম, আমি মৃত্যুর ফেরেশতা।
হযরত আজরাইল আলাইহিস সালাম।
তো আপনাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য এসেছি যে একজন ব্যক্তিকে রাব্বুল আলামিন খলিল তথা বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা তো অনেক ভাগ্যের ব্যাপার, যে লোকটাকে আল্লাহ বন্ধুরূপে গ্রহণ করেছেন, আমি যদি ওই লোকটাকে দেখতাম তাহলে ভালো হতো। মালাকুল মউত বললেন যে ওই ব্যক্তিটি হলেন আপনি, আল্লাহ আপনাকে তার বন্ধুরূপে গ্রহণ করেছেন।
খলিল রূপে গ্রহণ করেছেন,
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে বন্ধুরূপে গ্রহণ করলেন, মানে কি কারণে? ওনার একটা কৌতূহল যে।
মানে উৎসুক।
তখন মালাকুল মউত বললেন যে আল্লাহ অত্যন্ত খুশি যে আপনি যে মেহমানদের জন্য আপনার সম্পদ আপনি উৎসর্গ করেন।
আপনি আল্লাহর বান্দাদেরকে মেহমান রূপে এনে তাদেরকে আপ্যায়ন করেন। এই কর্মটা রাব্বুল আলামিন খুশি হয়েছেন এবং এই কর্মের কারণে আল্লাহ আপনাকে খলিল তথা বন্ধুরূপে গ্রহণ করেছেন। মানে অনেকগুলো কর্মের মধ্যে এটা একটা অন্যতম, এবং অনেকগুলো পরীক্ষার মধ্যে অনেকগুলো পরীক্ষা দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং অনেকগুলো কর্ম করেছেন যেগুলোর সবগুলো মিলাইয়েই আল্লাহ তাকে খলিল বন্ধুরূপে গ্রহণ করেছেন।
অন্যতম
এর ভিতরে এটা একটা কর্ম যে কর্মটা আল্লাহর পছন্দনীয়, আল্লাহর পছন্দনীয়।
পছন্দনীয়
এছাড়াও তিনি একদিন বর্ণিত আছে, মানে ঘটনা পরম্পরায় জানা যায় যে একদিন এক লোককে তিনি ধরে এনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন। তো ওই ব্যক্তি খাওয়া দাওয়া করার সময় আল্লাহর নাম না নিয়েই শুরু করেছেন।
খাওয়া শুরু করে
ইব্রাহিম আলাইহিস সালাম বিষয়টা গ্রহণ করতে পারেন নাই, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু আল্লাহর প্রিয় বন্ধু, কেহ আল্লাহর শানের বিন্দু পরিমাণ বরখেলাপ কিছু করলেই সেটা আর বন্ধু গ্রহণ করতে পারেন না।
পারেন না,
তিনি একটু রাগ করেই খাবার থেকেই তাকে উঠিয়ে দিলেন যে তোমাকে যে আল্লাহ তৈরি করেছেন, যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করেছেন, তার নাম না নিয়ে তুমি খাওয়া দাওয়া শুরু করলে।
শুরু করে
দেখেন আমরা বিসমিল্লাহ বলে কিন্তু খাওয়া দাওয়া শুরু করতে হয়, তাই না? তো এখন পরক্ষণেই কিন্তু লোকটা চলে যাচ্ছে, পরক্ষণেই কিন্তু রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জানাইলেন, হে ইব্রাহিম, এই লোকের যতদিন হায়াত সে আমাকে ভুলেই তো জগতে আসে, আর আমি অদ্যবধি পর্যন্ত তাকে কিন্তু আমার নাম না নিয়েই সে খাওয়া দাওয়া করছে, আর আমি তাকে রিজিক দিয়ে ব্যবস্থা করেছি, রিজিক বন্ধ করে দেয়নি, অথচ তুমি এক বেলা
রিজিকের ব্যবস্থা করেছি, রিজিক বন্ধ করে দিইনি। আমরা
তাকে তুমি সহ্য করতে পারলে না।
আসলে আল্লাহ তো অনেক দয়ালু,
তখন ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে তাকে ডেকে এনে আদর আপ্যায়ন করে খাইয়ে দিলেন। আসলে ধন সম্পদ থাকলেই যে আল্লাহর রাহে উৎসর্গ করা যাবে ব্যাপারটা এমন নয়। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার এই সম্পদ মেহমানদেরকে, আল্লাহর বান্দাদেরকে খাওয়াইতে, মেহমানদারি করতে তিনি মানে স্বাচ্ছন্দ্য ফিল করতেন এবং মেহমান খুঁজে খুঁজে এনে তিনি খাওয়ানোর ব্যবস্থা করতেন।
অকাতরে বিলিয়ে দিয়েছেন, কোনটা
আবার কারো আছে যে ধন সম্পদ আছে কিন্তু একটা লোককে একটু মেহমানদারি করবে, অর্থাৎ আল্লাহর রাস্তায় সে উৎসর্গ করবে, কৃপণতা।
কৃপণতা বলে সে।
আমি আরেকটা হাদিস বলছি যে মুসনাদ ইমাম আলী ওই কিতাবের মধ্যে হাদিসখানা এইভাবে এসেছে যে একদিন একজন লোক গিয়ে রাসূল ইসলামের কাছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার না সব কিছু ভালো লাগে, কিন্তু আমার মৃত্যুবরণ করতে হবে, এই জিনিসটা আমি মানে মনে হলে বা এটা নিয়ে ভাবতে গেলে আমার কাছে তখন আর এই বিষয়টা ভালো লাগে না।
ভালো লাগে না,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো আসলে যেহেতু এই মুআল্লিম, শিক্ষক, তিনি কিন্তু ছাত্রের রোগটা ধরতে পারেন, অর্থাৎ এবং বুঝতে পারেন যে আসলে কোন রোগে সে আক্রান্ত।
এবং সে অনুযায়ী ব্যবস্থা নেয়। আক্রান্ত,
এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার কি ধন সম্পদের প্রতি খুব মোহ?
মোহ
বলল যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার ধন সম্পদের প্রতি খুব আকৃষ্ট, মানে অর্থাৎ ধন
ছেড়ে চলে যাবে, মৃত্যুর
সম্পদ প্রতি তার মন আকৃষ্টতা খুব বেশি, যে ধন কীভাবে অর্জন করা যায়, ধন যেন নষ্ট না হয়, মানে কৃপণতার যেই।
আকর্ষণ,
আল্লাহ রাসূল ইসলাম বললেন যে আসলে এই কারণেই তোমার মরণটা কথা মনে পড়া বা মরণ ভাল লাগছে না তোমার, অথচ মোমেনের জন্য মৃত্যুটা হচ্ছে একটা তোহফা আল্লাহর পক্ষ থেকে, কারণ সে তার মহান সৃষ্টিকর্তার সাথে মহামিলনে চলে যাবে।
লক্ষণ সবই আছে, মহামিলনে
তো আসলে মূলত তাজকিয়ে নফস বা অন্তরকে যদি আল্লাহ পরিশুদ্ধ করা যায় আর অন্তরকে আল্লাহমুখী করা যায়, তাহলেই কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের যে সুন্নত মেহমানদারি বা আল্লাহর রাস্তায় উৎসর্গ করা ধন সম্পদ, এটা তখনই সম্ভব হবে যদি অন্তরকে আল্লাহমুখী করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আল্লাহমুখী, আল্লাহর দিকে আমাদের অন্তরকে ঝুঁকানোর সেই শক্তি, অর্থাৎ অন্তরকে আল্লাহর প্রতি আকর্ষণ করা, আল্লাহর প্রেমে বিভোর হওয়া, অন্তর দিয়ে আল্লাহর প্রতি আনুগত্যশীল বান্দা হওয়ার সেই শক্তি দান করুন। এর ফলে আমরা নিজেরাও সুন্নত ইব্রাহিম, সেই মেহমানদারির মনোভাব, আল্লাহর রাস্তায় উৎসর্গ করার মনোভাব আমাদের সৃষ্টি হবে।
আমাদের সৃষ্টি হবে।
রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক। আজকে বেশ কিছু বিষয় আপনি উপস্থাপন করেছেন এবং আমার মনে হয় আজকে আলোচনাটা আমাদের যে সকল দর্শকবৃন্দ দেখবে আজকের আলোচনা থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে এবং এগুলো যদি আমরা আমাদের বাস্তব জীবনে ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে আমাদের জীবনটা কিন্তু অনেক সুন্দর হবে, আলোকিত হবে এবং মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি আমরা অর্জন করতে পারবো। ধন্যবাদ আপনাকে। দেশ ও বিদেশের সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক লেখক বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব অত্যন্ত সুন্দরভাবে আজকে বেশ কিছু বিষয় উপস্থাপন করেছেন। তার আলোচনা থেকে আমাদের জানার সুযোগ হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কেন খলিল উপাধিতে ভূষিত করেছেন। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে তিনি মেহমানদারি করতে পছন্দ করতেন। তার আলোচনা থেকে আমরা আরেকটি বিষয় সুস্পষ্ট হলাম যে মানব সেবাই আল্লাহর সেবা। আমরা যেন মানবের কল্যাণে নিজেদের জীবনকে উৎসর্গ করতে পারি, মানব সেবায় নিজেদেরকে বিলিয়ে দিতে পারি, সেই প্রত্যাশা, সেই প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা অনুষ্ঠান এখানে শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।